Punctuation এ কিভাবে পাঁচে তুমি পাস পাবে তার একটা পূর্ণাঙ্গ ক্লাস নিয়ে চলে আসলাম। আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। তোমরা যারা HSC 26 ব্যাচ এবং HSC 27 ব্যাচ আছো, তোমরা কিন্তু এই punctuation টাকে অনেক বেশি অবহেলা করে দেখো এবং অনেক বেশি অবহেলা করার কারণে আর কি প্রপারলি এগুলা ব্যবহার তোমরা শিখো না যে অ্যাকচুয়ালি আমার ফুল স্টপ কোথায় বসবে, কমা কোথায় বসবে, হাইপেন কোথায় বসবে, ড্যাশ কোথায় বসবে। And at the end of the day তুমি যখন এক্সাম হলে যাবা, বোর্ড এক্সাম বলো বা তোমার টেস্ট এক্সাম বলো, সামনে তো তোমার টেস্ট না, সো তোমরা ওই যখন যাও নিজের মতো করে যেখানে খুশি একটা তুমি ফুল স্টপ বসাও, যেখানে খুশি একটা খুশি সেখানে একটা এক্সক্লামেশন বসাও, যেখানে খুশি সেখানে একটা হাইফেন বসাও, যেখানে খুশি কোলন বসাও, মানে what ever you want তুমি বসাই টসাই দিয়ে আসো আর ফুল মার্ক এক্সপেক্ট করো। বাট এইটা কতটা ভ্যালিড তুমি বলো তো? বাট আজকের ক্লাসটা যথেষ্ট ইন্টারেস্টিং হবে যে আজকে আমরা তিনটা বা চারটা স্লাইডের ভিতরে পুরো punctuation এর পুরো সম্পূর্ণ নিয়মগুলো আমরা কভার করব, ঠিক আছে? অর্থাৎ আজকের ক্লাস করার পরে punctuation এ তুমি আর মানে ফার্দার কোনো ভুল করবে না, ঠিক আছে? ফার্দার আর কোনো ভুল তোমার হবে না। সো প্রথমে আমরা ফুল স্টপের দিয়ে শুরু হবে। সো ফুল স্টপ অ্যাকচুয়ালি কোথায় বসে? ফুল স্টপ বসে সম্পূর্ণ বিরতি বোঝানোর জন্য assertive sentence, imperative sentence and optative সেন্টেন্সের শেষে, ঠিক আছে? অর্থাৎ সম্পূর্ণ বিরতি বোঝানোর জন্য অ্যাসার্টিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্স, এই তিনটা সেন্টেন্সের লাস্টে ফুল স্টপ বসে। এবং তোমরা জানো যে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive, interrogative, optative, imperative and exclamatory. So আমাদের যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের লাস্টে কিন্তু আমাদের এই প্রশ্নবোধক চিহ্নটা বসে, অর্থাৎ আমাদের যে ইন্ট্রোগেটিভের লাস্টে এই যে প্রশ্নবোধক চিহ্নটা বসাইতে হবে, আমরা সবাই জানি। আর আমাদের যে এক্সক্লামেটরি সেন্টেন্সের লাস্টে এই যে নোট অফ এক্সক্লামেশন আমাদের এটা বসাইতে হয়। তাহলে বাকি থাকে আর তিনটা sentence, assertive, optative, imperative. So আমরা এই তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে না আমরা জাস্ট লাস্টে ফুল স্টপ বসাবো, ঠিক আছে? আর বাকি দুইটার ক্ষেত্রে আমরা ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে আমরা এই যে ইন্ট্রোগেটিভ যে মার্কটা আছে ওইটা বসাবো, আর যারা আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে যাব তখন আমরা অবশ্যই আমাদের এক্সক্লামেশন চিহ্নটা বসাবো, ঠিক আছে? সো এটা তো খুব ইজি একটা টপিক, তারপরে তোমরা অনেক ভুল করো। তা ব্যতীত তোমাদের যতগুলো টপিক আছে সবগুলো টপিকের ভিডিও কিন্তু important. Right form of verb বলো, মডিফায়ার বলো, সিনোনিম অ্যান্টোনিম বলো, প্রোনাউন রেফারেন্স বলো, ট্রান্সফরমেশন বলো, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমাদের এই চ্যানেলে তুমি দেখতেছো। এই চ্যানেলে আপলোড করা Hiramon Mondal অফিসিয়াল বলো বা স্বপ্ন ঢাবি - Your Mentor বলো বা স্বপ্ন ঢাবি - Your Mentor Facebook page বলো, এখানে আমাদের প্লেলিস্টে আপলোড করা আছে। যে প্লেলিস্টে ভিডিও দেখতেছো HSC second paper full preparation ওইখানে আছে, ঠিক আছে? আর আমাদের এইটার পিডিএফ পাইতে চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিয়ে পিডিএফটা নিয়ে নাও, কারণ এর বাইরে তোমার মানে তোমার এটা তো অনেক বড়, বাট যথেষ্ট সামারাইজ করে আমরা এখানে নিয়ে আসছি, মানে এর বাইরে তোমার আর punctuation এর কোনো ব্যবহার নাই। অর্থাৎ এইগুলো শিখলেই গুড ইনাফ, ঠিক আছে? এইগুলো শিখলেই তোমার একটা মিনিমাম জায়গাতেও ভুল হবে না, জাস্ট একদম ফুল কারেক্টভাবে তুমি ফিল আপ করে আসতে পারবে। লাইক এরকম আছে যে I play football, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপরে কি imperative sentence, close the door. Imperative sentence শুরু হয় কি দিয়ে? ভার্বের বেস ফর্ম দিয়ে, লেট দিয়ে, ঠিক আছে? ভার্বের বেস ফর্ম অথবা লেট দিয়ে। সো ক্লোজ the door, এর ইম্পারেটিভ সেন্টেন্স, লাস্টে full stop. May Allah bless you, optative সেন্টেন্সে মে থাকে, সো আমাদের লাস্টে একটা ফুল স্টপ। তারপরে কি কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ বা অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে ফুল স্টপ আসে। অ্যাব্রিভিয়েশন বুঝি না, সংক্ষিপ্ত রূপ, যে এলএলবি, LLB, তারপরে কি MA, M dot A, মানে ফুল স্টপ, ডট না এ, তারপরে BBA, B full stop B full stop A। আমরা এই যে মানে এই যে অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে মাঝখানে যেটা ব্যবহার করে থাকি এটা কিন্তু ফুল স্টপ, অনেকে ডট বলবে, যেমন আমি নিজেও বলে ফেলছি, বাট এটা মেইনলি হচ্ছে ফুল স্টপ, বুঝতে পারছি আমরা? তারপরে কি আছে দেখো কমা। অ্যাকচুয়ালি কমা কোথায় বসে? কমা কিন্তু এরকম দেখতে আসলে এরকম হয়, কমা বসবে। কমা বসে হচ্ছে তোমার এই যে সেন্টেন্সের মধ্যে একই পার্টস অফ স্পিচ ভুক্ত দুইয়ের অধিক শব্দ পাশাপাশি থাকলে শুধুমাত্র, ঠিক আছে, মানে একটা সেন্টেন্সে একই পার্টস অফ স্পিচ ভুক্ত শব্দ যদি দুইয়ের অধিক থাকে তাহলে অ্যাকচুয়ালি শুধুমাত্র প্রথমটার পরে কমা বসে। আর এবং এখানে কি আছে দেখো, শেষের দুইটা তোমার অ্যান্ড দ্বারা যুক্ত হয়, যেমন এখানে আছে জয় কমা, ঠিক আছে, সবুজ, তারপরে and Mamun are going to school. এখানে কিন্তু দুইয়ের অধিক আছে, অর্থাৎ তিনটা আছে। সো এই ক্ষেত্রে শুধুমাত্র প্রথমটার পরে কমা বসবে। এখানে কি আছে? এখানে প্রপার নাউন আছে, জয় একটা প্রপার নাউন, সবুজ একটা প্রপার নাউন, মামুন একটা প্রপার নাউন, তিনটা কিন্তু সেম পার্টস অফ স্পিচ আছে, তিনটা কি আছে? সেম পার্টস অফ স্পিচ আছে। So same parts of speech থাকার কারণে আমরা কি বললাম, সেম পার্টস অফ স্পিচ থাকলে যদি দুইয়ের অধিক থাকে তাহলে প্রথমটার পরে শুধু কমা বলবে, তারপরে আমাদের পরেরটা মানে লাস্টেরটা তোমার অ্যান্ড দ্বারা যুক্ত হবে, যে are going to school. তারপরে কি কেজ ইন অ্যাপোজিশনের আগে এবং পরে কমা বসে। আমরা মডিফায়ারের ক্লাস করছি না বলো? মডিফায়ারের ক্লাসে আমরা কেজ ইন অ্যাপোজিশন পড়ি নাই, তুমি বলো? আমরা কিন্তু মডিফায়ারের ক্লাসে সুন্দর করে কেজ ইন অ্যাপোজিশন পড়ছি। কেজ ইন অ্যাপোজিশন কি নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দিবে, ঠিক আছে, এবং ওই এক্সট্রা তথ্যের ভিতরে কোনো ভার্ব থাকবে না। যেমন এখানে আছে মেসি my favourite player, এই যে মেসির কেজ ইন অ্যাপোজিশন হচ্ছে এইটা, ঠিক আছে, my favourite player. এই যে এইখানে তুমি একটা কমা দিছো, অর্থাৎ মেসির পরে একটা কমা দিছো, মানে my favourite football প্লেয়ারের আগে একটা কমা দিছো, my favourite football player পরে একটা কমা দিছো। এই যে কেজ ইন অ্যাপোজিশন আগেও কমা পড়ছে, পরে কমা পড়ছে, নাথিং এলস। তারপরে কি পেয়ার অফ ওয়ার্ডস থাকলে প্রত্যেক জোড়ার পরে কমা বসে। পেয়ার অফ ওয়ার্ডস মানে কি এক জোড়া শব্দ, যেমন slow and steady, pair of words কিন্তু good and bad, white and black are different, এই প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট। সো এখানে দেখো এটার পরে কমা, এটার পরে কমা, জাস্ট সিম্পল। তারপরে কি ডিরেক্ট স্পিচের রিপোর্টিং ভার্বের পরে কমা বসে। আমরা ন্যারেশনের ক্লাস করছি কে কে? স্বপ্ন ঢাবিতে হিরামন ভাইয়ের ন্যারেশনের ক্লাস করছি কে কে? যারা করছো তারা কিন্তু জানো যে আমাদের এই পার্টটাকে আমরা বলি রিপোর্টিং যে ভার্বের পার্ট, আর এই পার্টটাকে বলি রিপোর্টেড স্পিচ। সো রিপোর্টিং ভার্বের পরে এই যে একটা কমা বসছে, ঠিক আছে, তারপরে আমাদের ইনভার্টেড কমাতে রিপোর্টেড স্পিচটা কিন্তু শুরু হয়। তারপর কি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজ কোনো সেন্টেন্সের প্রথমে থাকলে তারপর, ঠিক আছে, দেখো ভালো করে বুঝছো, এখানে কিন্তু দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজ। এই অ্যাডজেক্টিভ ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজ যদি কোনো সেন্টেন্সের প্রথমে থাকে তাইলে শুধুমাত্র ওই প্রথমটার পরেই কমা বসবে, ঠিক আছে, একটা কমা বসবে। কিন্তু এই অ্যাডজেক্টিভ ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজ যদি কোনো একটা সেন্টেন্সের মাঝখানে থাকে তাহলে অ্যাডজেক্টিভ ফ্রেজের আগেও কমা বসবে বা অ্যাডভার্ব ফ্রেজের আগেও কমা বসবে, এবং এরপরে অ্যাডজেক্টিভ ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজের পরেও কমা বসবে। কিন্তু এই দুইটা ফ্রেজ যদি সেন্টেন্সের প্রথমে থাকে তাহলে শুধুমাত্র একটা কমা, প্রথমে সেন্টেন্সের প্রথমে থাকলে জাস্ট একটা কমা, সেন্টেন্সের যদি মাঝে থাকে তাহলে আগেও কমা পরেও কমা। যেমন he is so far a good student, ঠিক আছে? এই যে এখানে কিন্তু এই যে সোফারটা, এই ফ্রেজটা আমাদের অ্যাডভার্ব ফ্রেজ, সো এই ফ্রেজটা কিন্তু আমাদের মানে সেন্টেন্সের মাঝখানে বসছে। সো that's why সোফারের আগে একটা কমা বসছে, সোফারের পর একটা কমা বসছে। তারপরে কি আছে দেখো, running away, he came out of the class. So এই রানিং অ্যাওয়ে এটা কিন্তু অ্যাডভার্ব ফ্রেজ, সো অ্যাডভার্ব ফ্রেজটা একদম সেন্টেন্সের প্রথমে বসছে না, তো that's why একটা কমা বসছে। তারপরে কি কন্ডিশনালের মাঝে কমা বসে, কন্ডিশনালের মাঝে কি যে if he comes I will go, এই যে if he comes এরপরে তুমি একটা কমা দাও না, তারপরে দেখো না I will go, অর্থাৎ তোমার সাবঅর্ডিনেট ক্লজ এবং মেইন ক্লজের মাঝখানে একটা কমা বসবে, যে if he comes এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, এরপরে I shall go একটা মেইন ক্লজ। সো মেইন ক্লজের পরে মানে মেইন ক্লজের ক্ষেত্রে তোমার আর সাবঅর্ডিনেট মেইন ক্লজের আগে সাবঅর্ডিনেট ক্লজের পরে আর কি কমা বসে। তারপরে কি আছে দেখো, ইউজ অফ ড্যাশ। সো এটা ভিডিওটা পিডিএফ পাইতে চাইলে ভিডিওটা শেয়ার করে, আর যদি ইউটিউবে দেখো তাহলে একটা কমেন্ট করো ভাই PDF then, then will provide, ঠিক আছে? তারপরে কি ইউজ অফ ড্যাশ। ড্যাশ হচ্ছে মানে সেন্টেন্সের ভিতরে আউট অফ কনটেক্সট কিছু ঢুকাইতে, মানে সেন্টেন্সে তুমি একটা লাইনে কথা বলতেছো, খুব সিম্পল একটা কথা বলতেছো, বাট তোমার মনে হচ্ছে ওই সিম্পল কথার ভিতরে উল্টাপাল্টা কিছু একটা ঢুকাই দিই। তো এই সকল জায়গায় অ্যাকচুয়ালি ড্যাশ বসে। যেমন এখানে একটু দেখো যে উইথ the students, আমরা এখন উইথ the student, আমরা একটা ফ্লোতে যাইতেছিলাম যে আমরা স্টুডেন্ট, এখন এর ভিতরে আমি একটা এক্সট্রা ইনফরমেশন টাইপের একটা মনে করো লাইন ব্রেক করে দিলাম যে both humanities and science have played football. মানে আমি জাস্ট একদম জেনারেল উইথ the student আমরা এটা বলতে পারি যে we the students have played football, আমরা কিন্তু বলতে পারি, বাট আমি এখানে জাস্ট লাইনটা ব্রেক করলাম, জাস্ট ফ্লোটা ব্রেক করে বললাম যে বোথ হিউম্যানিটিস অ্যান্ড তোমার সায়েন্স, অর্থাৎ আর্টস এবং সায়েন্স মানে বিজ্ঞানের শিক্ষার্থীরা আমরা ফুটবল খেলেছি। সো এই যে এখানে এক্সট্রা একটা ইনফরমেশন ঢুকাইছো ব্রেক করে, দ্যাটস আমরা এখানে কি বসাইছি, ড্যাশ বসেছি, কিন্তু ড্যাশ চিহ্নটা হয়ে গেছে তোমার ইয়া টাইপ করতে পারি না। ইউজ অফ হাইফেন, হাইফেন কোথায় বসে? কম্পাউন্ড ওয়ার্ডের বিভিন্ন অংশ যুক্ত করে। কম্পাউন্ড ওয়ার্ড মানে কি? মানে দুইটা তিনটা ওয়ার্ড যদি আলাদা আলাদা ওয়ার্ড যুক্ত হয়ে যদি একটা সিঙ্গেল ওয়ার্ড হয় তখন আমরা কম্পাউন্ড ওয়ার্ড বলি। যেমন ফাদার ইন ল মানে শ্বশুর, এই যে ফাদারের পরে তোমার আমাদের কি এখানে একটা হাইফেন, ইনের পরে হাইফেন, লর পরে ইনের পরে হাইফেন, তারপরে তো ল, ব্রাদার ইন ল। ক্লিয়ার? তাইলে আমরা বুঝতে পারলাম ইউজ অফ ড্যাশ। তারপরে ইউজ অফ সেমিকোলন। সেমিকোলন আসলে দেখতে এরকম হয়, আর কোলনটা মানে সেমিকোলনের একটা এইটা থাকে, ঠিক আছে? সেমিকোলনটা এটা দিই নাই, আর কোলন তো এরকম। তো সেমিকোলন অ্যাকচুয়ালি কোথায় বসে? সেমিকোলনের চিহ্ন কিন্তু এটা। সেমিকোলন অ্যাকচুয়ালি কোথায় বসে? ইউজ অফ সেমিকোলন এখানে একটু খেয়াল করে দেখো যে দেয়ারফোর, ইয়েট, তারপরে অফেন, টেন না often, however, so, otherwise, still, nevertheless ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত কোঅর্ডিনেট ক্লজগুলো বিপরীত অর্থ প্রকাশ করলে ওই কোঅর্ডিনেট কনজাংশনগুলোর মাঝখানে সেমিকোলন বসে। অর্থাৎ এইগুলো দ্বারা যে তোমার ক্লজটা গঠিত হয় সেগুলোকে আমরা বলি কোঅর্ডিনেট ক্লজ। এই কোঅর্ডিনেট ক্লজ যদি মেইন ক্লজ থেকে বিপরীত অর্থ প্রকাশ করে তাহলে কোঅর্ডিনেট ক্লজ এবং মেইন ক্লজের মাঝখানে আমাদের সেমিকোলন বসাইতে হয়। যেমন এখানে Mahfuz is a good student, Mahfuz একটা ভালো ছাত্র, এটা কিন্তু মেইন ক্লজ। তারপরে কি ইয়েট, এই ইয়েট দিয়ে শুরু হয়েছে একটা coordinate conjunction, yet he can not make a good result, but তবুও সে ভালো ফলাফল করতে পারে না। সো যেহেতু ইয়েট দিয়ে শুরু হয়েছে মানে এবং এটা বিপরীত অর্থ প্রকাশ করতেছে এইটার সাথে, মানে মেইন ক্লজের সাথে কোঅর্ডিনেট ক্লজটা বিপরীত অর্থ প্রকাশ করতেছে, যেটা শুরু হয়েছে কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে। সো that's আমরা মাঝখানে একটা কি বসাবো, সেমিকোলন বসাবো। তারপরে কি আছে দেখো, use of colon. Colon actually কোথায় বসে একটু খেয়াল করো।
পূর্ববর্তী কোনো সেন্টেন্সের বিষয়ে উদ্ধৃতি, উদাহরণ এবং ব্যাখ্যার পূর্বে কোলন বসে। যেমন এক্সপ্লেন the sentence, এই এক্সপ্লেন the sentence আমরা এরকম লিখি না যে অ্যান্সার টু the question নং 4, যে অ্যান্সার টু the question নং 4 লেখার পর দেখবে এরকম লিখি, অর্থাৎ ওই অ্যান্সারটাকে আমরা ব্যাখ্যা করবো এই কোলনের পরে। সো এই সকল জায়গায় আমরা কোলন ব্যবহার করবো যে explain the sentence, sweet are the uses of adversity. তারপরে কি ডায়লগ এবং ড্রামাতে বক্তার নাম এবং তার কথার মধ্যে কলন বসে। যেমন আমরা পড়ছি না যে মাই সেলফের পরে একটা কমা দিয়ে, ঠিক আছে, how are you জয়, আবার জয়ের পরে একটা কমা দিলাম, দিয়ে জয় বলবো I am fine and you. এই যে নাটকগুলা, এই নাটকগুলাতে আমরা কোলন ব্যবহার করি। তারপরে একটু খেয়াল করলে তুমি দেখতে পাবা আমাদের পরের যে ব্যবহার আছে সেটা হচ্ছে punctuation কিছু ইম্পর্টেন্ট ব্যবহার, যে ইউজ অফ ইন্ট্রোগেশন। ইন্ট্রোগেশন কোথায় বসে? ওই যে প্রশ্নবোধক বাক্য ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের লাস্টে বসে। যেমন how are you, লাস্টে কি বলবে? একটা ইন্ট্রোগেশন বসবে। তারপর আমাদের এক্সক্লামেশনটা কোথায় বসবে? যে ও ঠিক আছে, you have won the game, এরকম যে বিস্ময়সূচক বাক্য, এই যে এক্সক্লামেটরি সেন্টেন্সের লাস্টে আমরা কি বসাবো? এক্সক্লামেশন বসাবো। এটা কি লাগাইছে? তারপরে কি use of inverted comma. Inverted comma actually কোথায় বসে? এই যে রিপোর্টেড তোমার যে স্পিচের পূর্বে এবং পরে ইনভার্টেড কমা বসে। যেমন Joy said what are you doing, এই যে রিপোর্টেড স্পিচের পূর্বে, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, তো এর পূর্বেও বসছে এর পরেও বসছে ইনভার্টেড কমা। কোনো নাম বা শব্দ উদ্ধৃত করতে ইনভার্টেড কমা বসে, ঠিক আছে। যেমন নাম বা শব্দ, আমি যদি বলি যে the book Gitanjali, ঠিক আছে, রিটেন বাই, এটা কার দ্বারা লেখা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর। এই গীতাঞ্জলির এই পাশে ওই পাশে আমি কি বসাবো? ইনভার্টেড কমা বসাবো। তারপরে কি ইউজ অফ অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি কোথায় বসে? অ্যাপোস্ট্রফি বসে এরকম যে তোমার মানে পসেসিভ কেজে, এই যে জয়ের পসেসিভ কেজ কিন্তু জয়েস, সো এইখানে একটা জাস্ট অ্যাপোস্ট্রফি এস হবে, কোনো অক্ষর বাদ দিলে সেই স্থানে অ্যাপোস্ট্রফি বসে। এইটার ব্যবহার সব থেকে বেশি। এখানে কি আছে দেখো, what is time নাও, এখানে হটের পর একটা এরকম অ্যাপোস্ট্রফি দিয়ে এস বসাইছে, এর ফুলটা কিন্তু এরকম ছিল যে what is time now. So এখানে ইজ, এই ইজের আইটা বাদ দিয়ে জাস্ট একটা অ্যাপোস্ট্রফি হয়েছে, এস বসছে, what is time now, nothing else, আর কিচ্ছু না, ঠিক আছে। আমরা কিন্তু এই রুলসগুলো যদি শিখি বা পারি আমাদের আর কিচ্ছু লাগবে না। তারপরে কি আছে দেখো, ক্যাপিটাল লেটার অ্যাকচুয়ালি কোথায় বলবে? বড় হাতের অক্ষর, প্রত্যেক বাক্যের প্রথম ওয়ার্ড, প্রত্যেক বাক্যের প্রথম ওয়ার্ড। যেমন আমি বললাম I am a boy, ঠিক আছে, এরপর আমি একটা কমা দিলাম, মানে কমা না, এটাকে কি বললাম, ফুল স্টপ দিলাম। ফুল স্টপ দেওয়ার পরে বললাম যে what are you doing now, এখানে হটের ডব্লুটা বড় হাতের, আইটা বড় হাতের। প্রপার নাউন, প্রপার নাউন মানে কি আমার নাম, তোমার নাম, যার একদম স্পেসিফিক যার যার যে নাম আছে এগুলোকে আমরা বলি proper noun. So proper noun, এই যে প্রপার নাউনগুলো, এই প্রপার নাউনের ক্ষেত্রে তোমার কি ক্যাপিটাল লেটার দেওয়া লাগে। লাইক যেমন আমি যদি বলি হিরামন, হিরামন লিখতে গেলে HIRAMON লেখা লাগবে। তোমার নাম ধরো স্নেহা, তোমার নাম ধরো জয়, তোমার নাম ধরো কি বলবো মানে যা খুশি আর কি, তারপর বাংলাদেশ, এরকম যা আছে সবগুলোর নাম বড় হাতের হয়। তারপর কি মাসের নাম বড় হাতের, বারের নাম, পর্বের নাম, ঘটনার নাম বড় হাতের হয়। প্রোনাউন I, এই আইটা সেন্টেন্সের প্রথমে থাকুক, সেন্টেন্সের মাঝখানে থাকুক, সেন্টেন্সের শেষে থাকুক, আই কিন্তু অলওয়েজ বড় হাতের, ঠিক আছে। I always বড় হাতের, আই কিন্তু নেভার এভার তোমার স্মল লেটার হয় না, I always capital letter হয়, ঠিক আছে। তারপরে অ্যাব্রিভিয়েশনের সকল লেটার, যেমন MA abbreviation না, BBA abbreviation না, দেখো তুমি আর কি লাগে। তারপরে কি কোটেশনের প্রথম লেটার, যেমন জয় সেইড যে what are you doing, এই যে হট, এই যে ডব্লু, আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম 99% জায়গায় এটা ভুল করি, এটা কিন্তু ছোট হাতের দিই, যে একটা সেন্টেন্সের পরে আসতে ভিতরে আসতেছে তাহলে ছোট হাতের হবে, কিন্তু এটা হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে ভাইয়া তোমার এখানে অবশ্যই দেওয়া লাগবে কোটেশনের ভিতরে। তারপরে কি বই পুস্তক জাহাজ বিমান জাতি ধর্ম দিক, দা হিন্দু দা মুসলিম, তারপরে কি তোমার আরো যা যা আছে, ঠিক আছে, যে বিমান জাতি ধর্ম মানে the east West, এরকম বই পুস্তক ভালো ভালো, এগুলোর আগে সব ক্যাপিটাল লেটার, মানে প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার হয়। তারপরে এখন আমরা একটা বোর্ড কোশ্চেন ট্রাই করি নাকি বোর্ড কোশ্চেন সলভ করি, কি বলো? একটা বোর্ড কোশ্চেন সলভ করা যায়। যেমন এখানে কি আছে দেখো, তুমি দেখো কতটা ইজি, মানে এর থেকে ইজি হইতে পারে না। I think এর থেকে ইজিলি আসলে punctuation এর তো অনেক অনেক মারপ্যাচ থাকে না, বাট punctuation এ আমার মনে হয় একদম ইজিয়েস্ট সলভ হচ্ছে আমি তোমাদের যেটা দিচ্ছি এইটা, এর থেকে ইজি সলভ হইতে পারে না। যথেষ্ট স্ট্যান্ডার্ড অ্যান্ড ইজিলি আমি ট্রাই করতেছি এটা তোমাদের বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি punctuation এইভাবে আসে, এইভাবে করলে এইভাবে হয়, punctuation টা আমাদের মানে পারা উচিত বা punctuation টা আমাদের পড়াশোনা করা উচিত, কারণ punctuation যদি পড়াশোনা না করি মার্ক পাবো না, মার্ক কাটবে, ঠিক আছে। যেমন এখানে কি আছে দেখো, সুমি সেইড টু রুমি, এটা একটা মূলত ডিরেক্ট স্পিচ আছে, সুমি সেইড টু রুমি, এখানে সুমি একজন আর রুমি একজন, দুইজনের ভিতরে কথোপকথন হচ্ছে। সুমি রুমিকে বলতেছে যে সুমি, আমরা এখন এরকম যদি আসে আমরা কথাটা আলাদা করে নিব যে সুমি সেইড টু রুমি, এই সুমি সেইড টু রুমি, ঠিক আছে। তো আমি যদি উত্তরটা এরকম করি যে সুমি, ঠিক আছে, এটা বড় হাতের হবে কিন্তু, সেইড টু রুমি। আচ্ছা আমি এখানে উত্তরটা তোমার দিয়ে দিব, এটা না লিখি। তারপর একটা কমা আসবে, তারপর একটা ইনভার্টেড কমা আসবে যে what will you do after HSC exam, এই পর্যন্ত একটা প্রশ্নবোধক চিহ্ন আসবে, তারপর একটা ইনভার্টেড কমাটা আবার শেষ হবে। যেমন এখানে তুমি একটু দেখো, এখানে জাস্ট সুমি রুমিকে কি জিজ্ঞেস করছে যে তুমি তোমার এক্সামের পরে কি করবে। এখন এখানে তোমার এটা যেহেতু ডিরেক্ট স্পিচে আছে, এখানে একটা কমা আসবে, তারপর ইনভার্টেড কমা, যে সুমির কথাটা একটা কোটেশনের ভিতরে আসবে, ঠিক আছে, রিপোর্টেড স্পিচের, যে what will you do after HSC exam, প্রশ্নবোধক চিহ্ন আসবে। তারপরে আমি কি করব, তারপরে আমি সুন্দর মতো করে একটা ইনভার্টেড কমা দিয়ে দিব। তারপরে কি রুমি কি বলতেছে যে I will, এখানে ইল আছে কিন্তু এটা মূলত I will এর, ঠিক আছে, I will এর মানে I উইলটাকে জাস্ট ভুল করে ইল দেওয়া, ঠিক আছে, I will হবে, I will take preparation for varsity admission, আমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য, সো that's why আমি এখানে কি দিছি যে এখানে ইনভার্টেড কমা দিয়ে I will, এটা কিন্তু আই এর মানে হচ্ছে I will, ঠিক আছে, I will. এখানে ডব্লিউ আইটা বাদ যে, মানে ডব্লিউ আইটা উঠে যে অক্ষর বাদ যাওয়ার কারণে এখানে একটা কি হয়েছে, অ্যাপোস্ট্রফি হয়েছে, ঠিক আছে। I will take preparation for varsity admission, এরপরে আরেকটা ইনভার্টেড কমা দিব। তারপরে কি, তারপরে রুমি সুমিকে জিজ্ঞেস করতেছে যে হোয়াটস অ্যাবাউট you, তোমার প্ল্যানটা কি, সেইড রুমি। সো এক্ষেত্রে প্রশ্নটা কে করছে রুমি, এখানে হটের পরে এই যে এস, এখানে কিন্তু what is হবে, what is your plan, ঠিক আছে, এই হটস এই হটসের মূলত মেইন ফর্মটা হচ্ছে what is, ঠিক আছে, what is, but এই আইটা বাদ দিয়ে just what's is, what's about you, ঠিক আছে, হোয়াটস অ্যাবাউট you, ঠিক আছে। এখানে একটা অ্যাপোস্ট্রফি আসবে, দিয়ে একটা ইয়ে দিয়ে আমাদের জাস্ট ইনভার্টেড কমার ভিতরে এনে সেইড রুমি, ক্লিয়ার। আমাদের কিন্তু জাস্ট এইভাবে পড়লে আর কিচ্ছু লাগবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, ঠিক আছে। সো বাচ্চা কাচ্চা তোমরা যারা 26 ব্যাচ আর 27 ব্যাচের পরীক্ষার্থী আছো, তোমাদের তো আমরা অনেক ভালো করে পড়াইতেছি। ইদানিং তুমি দেখতেছো যে আমরা কিন্তু বরাবরই একদম অথেন্টিক গাইডলাইন, তোমাদের জাস্ট অথেন্টিক, তোমাদের যেটা প্রয়োজন, যা করলে তুমি অ্যাকচুয়ালি চান্স পাবা বা যা করলে তোমার বেটার হয়, সো সেই জিনিসগুলো কিন্তু আমি বরাবরই, আমি বেসিক্যালি ব্যক্তিগতভাবে আমি এগুলো প্রেফার করি, অ্যান্ড আমি অলওয়েজ কিন্তু এইভাবে তোমাদের গাইডলাইনগুলো দিই, ঠিক আছে। এই পড়ো, এই পড়ো, এই বললে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা, এই করলে এইচএসসিতে ভালো করতে পারবা, ঠিক আছে। আমার মেইন টার্গেট তোমাকে ভালো করানো, ঠিক আছে। সো তোমরা যারা 26 ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের একটা এক্সিস্টিং কোর্স আছে, একটা না দুইটা, 26 27। একটা হচ্ছে, এটা হচ্ছে ডিটেল পার্টের একটা কোর্স, এখানে ইংরেজি, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্টের 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়ানো হবে, ঠিক আছে। ইংলিশের দুইটা পার্টের ফুল সিলেবাস, বাংলা দুইটা পার্টের ফুল সিলেবাস, আইসিটি তো একটা পার্ট। এই 500 মার্কের ফুল সিলেবাসের যে পূর্ণাঙ্গ প্রিপারেশন, এই যে এই কোর্সে ভর্তির লাস্ট ডেট হচ্ছে 20 তারিখ, 20 তারিখের পরে 20 ডিসেম্বরের পরে ভর্তি হতে পারবে না। এটা হচ্ছে EBI 3.0 course, অর্থাৎ ইংরেজি, বাংলা এবং আইসিটি তিনটা সাবজেক্টের 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের কোর্স। এই কোর্সটার course fee, main course fee 3000 টাকা, এখন একটা হিউজ ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় ভর্তির সুযোগটা পাচ্ছ। এবং এই কোর্সে আমাদের অলরেডি এনরোলড স্টুডেন্ট 1200 প্লাস, ঠিক আছে। সো তোমরা যারা এই কোর্সে এনরোল করবা, আজকে যদি এনরোল করো বা এই যে 20 তারিখের আগে এনরোল করলে 1000 টাকা এনরোল করতে পারবা। এবং এই কোর্সে যারা এনরোল করবা তারা আমাদের একটা কোর্স ফ্রি পাবা। সেই কোর্সটা আছে আমাদের DUB pre admission course 2.0, ঠিক আছে। এই DUB pre admission 2.0 কোর্সটা কেন গুরুত্বপূর্ণ? তোমরা যারা 26 ব্যাচ এবং 27 ব্যাচের শিক্ষার্থী আছো এবং যারা স্বপ্ন দেখো তোমরা দিন শেষে ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের ভালো ভালো ইউনিভার্সিটির চান্স পাবা, এই কোর্সটা শুধুমাত্র তোমাদের জন্য, ঠিক আছে। অর্থাৎ তোমার স্বপ্ন যদি থাকে বড়, তোমার প্রিপারেশনটা হওয়া লাগবে অনেক ভালো, কম্প্যাক্ট, এবং তোমার এখন থেকে ইউনিভার্সিটি লেভেলের জন্য টাইম ইনভেস্ট করা লাগবে। এই যে তোমার এইচএসসি পিরিয়ড থেকে তুমি যদি এইচএসসির এই লাস্ট টাইম থেকে বা 27 ব্যাচ যারা আছো এইচএসসির একদম এই মাঝামাঝি একটা টাইম থেকে তুমি যদি তোমার টাইমটা ইনভেস্ট করো for your admission, mainly DU admission, then তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো। আদারওয়াইজ তোমার ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া অনেক বেশি টাফ হয়ে যাবে, আমি তোমাকে বলে দিতে পারি। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে এইচএসসির পরে 3 বা 4 মাস একটা পর্যাপ্ত পরিমাণে সময় না। আমি তোমার হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। আমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট ভর্তি পরীক্ষায় 38তম ছিলাম মানবিক থেকে, ক ইউনিটে 54তম ছিলাম, আর গ ইউনিটে 22তম ছিলাম। আমি বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম সবগুলো ইউনিভার্সিটি ভালো ভালো ম্যারিট আমার ছিল, র্যাঙ্ক আমার ছিল, বাট আমার প্রিপারেশনটা কিন্তু ঠিক এইচএসসি থেকেই ছিল। সো তোমাদের যাদের স্বপ্ন বড়, যারা বড় স্বপ্ন দেখো, যারা অনেক বড় স্বপ্ন লালন করো নিজেদের ভিতরে, তাদের জন্য এই কোর্সটা, এই যে এই কোর্সটা কই, ইন্টারফেসটা কই, এইটা, ঠিক আছে। এটা হচ্ছে DUB pre admission course, platinum course. এটা মূলত এইচএসসিতে থাকতে তোমার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি, এটা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। এবং এটা গাইডলাইন সিরিজের একটা কোর্স, এত সুন্দর গাইডলাইন তোমরা এই কোর্সে পাবা। এখানে 30টা প্রিমিয়াম লেকচার থাকবে, 30টা প্রিমিয়াম লেকচার শিট থাকবে, প্রিমিয়াম গাইডলাইন সেশন থাকবে, 10টা ঢাকা ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড কুইজ থাকবে। মানে এই কোর্সটা এত বেশি প্রিমিয়াম।
এই কোর্সটা তুমি এই কোর্সে এনরোল করলে ফ্রি পাবা, বা তুমি যখন যদি চাও তুমি এটাই আলাদাভাবে এনরোল করতে পারো, এটার কোর্স ফি 1000 টাকা, বাট আমাদের এখন কিন্তু 31% অফ চলতেছে। 31% অফে এখন 690 টাকা এনরোল করার একটা বিশাল বড় সুযোগ পাচ্ছ, ঠিক আছে? সো হোপ যে তোমরা আমাদের কাছ থেকে এখানে বেস্ট একটা সার্ভিস পাবে। এখানে তোমাকে যারা পড়াবেন সবাই ঢাকা ইউনিভার্সিটি তো, সো বেস্ট একটা সার্ভিস তুমি এখান থেকে আশা করতে পারো। তোমার এক্সপেকটেশনের সাথে তোমার মানে পাওয়াটা অনেক বেশি পার্থক্য হবে না, এক্সপেকটেশন লেভেলের থেকে বেশি পাবা, ঠিক আছে? সো হোপ তোমরা সবাই ভালো থাকো। যে আর আমাদের কোর্সে যারা এনরোল করতে চাও আমাদের পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করতে পারো, ক্যাপশনে দেওয়া থাকবে বা আমাদের কমেন্টে দেওয়া থাকবে, বা ইউটিউবে যদি তুমি দেখে থাকো আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে? দেখে ভর্তি হয়ে যাও। আর তোমরা যারা 26 ব্যাচ আছো তোমাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এই এখন প্রিপারেশন না নিয়ে টেস্টের পর পরই প্রিপারেশন নিতে চাচ্ছ ইংলিশ বাংলা আইসিটির, তাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি যে তোমরা যারা এতদিন পর্যন্ত গ্রুপ সাবজেক্ট পড়ে ফাটাই ফেলছো বা তুমি ইংলিশে ফেল করবা, এখন তুমি বুঝতেছো তুমি ইংলিশে ফেল করতে পারো বা আইসিটিতে ফেল করতে পারো, এই কথাটা শুধুমাত্র তোমাদের জন্য। বা যারা চাইতেছো খুব অল্প সময়ের প্রিপারেশন নিয়ে ইংলিশ বাংলা আইসিটির ফুল সিলেবাস শেষ করতে, তাদের জন্য 2026 সালের জানুয়ারি মাসে, আমাদের 2026 সালের জানুয়ারি মাসে HSC 26 ব্যাচের জন্য আমাদের একটা কোর্স আসবে। এই কোর্সটাকে আমরা বলি এফআরবি, ঠিক আছে? তোমরা কিন্তু এফআরবির নামটা শুনছো। এফআরবি মানে final revision batch, final revision batch for EBI English Bangla ICT. এখানে ইংরেজি বাংলা আইসিটি তিনটা সাবজেক্টের ফুল সিলেবাস দুইটা পার্ট করে, কিন্তু বাংলা দুইটা পার্ট, ইংলিশের দুইটা পার্ট, আইসিটির একটা পার্ট। এখানে ইংলিশের দুইটা পার্টের জন্য 20টা ক্লাস থাকে, বাংলা দুইটা পার্টের জন্য 20টা ক্লাস থাকে, আইসিটির একটা পার্টের জন্য 20টা ক্লাস থাকে। টোটাল 60টা ক্লাসে 60 দিনে ইংরেজি বাংলা আইসিটির 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমাদের গালে তুলে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের কম্প্যাক্ট সিরিজের একটা কোর্স। আমাদের কোর্সগুলো গাইডলাইন সিরিজের হয়, কম্প্যাক্ট সিরিজের হয় আর ডিটেল সিরিজের হয়। সো এটা মূলত ডিটেল সিরিজের, বাট তুমি যখন আমাদের 2026 সালের এই কোর্সটাতে এনরোল করবো, আমাদের ওয়েবসাইটে ক্লাসগুলো হয় খুবই প্রিমিয়াম ভাবে। সো ওই কোর্সটাতে তুমি যখন এনরোল করবো 2026 সালে 15ই জানুয়ারি থেকে 20 জানুয়ারির ভিতরে এনরোলমেন্ট শুরু হবে তোমাদের টেস্ট পরীক্ষার ভিতরে। এবং এইখানে খুবই সিনসিয়ারলি তোমাদের পড়ানো হয়, 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন পরে আমাদের হাত থেকে তোমরা খুব ভালোভাবে নিতে পারো, ঠিক আছে? সো তোমরা খুব মানে ভালো কিছু এখান থেকে আশা করতে পারো এবং আমরা তোমাদের বেস্ট একটা সার্ভিস দেবো, এতটুকু বিলিভ আমাদের প্রতি রাখতে পারো, ঠিক আছে? সো অল the best, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা। এখন লাস্ট টাইমে নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করো। এইচএসসি লাস্ট টাইমে তোমার এই পরিশ্রমটা তোমাকে এইচএসসি তে ভালো করাবে, অ্যাডমিশনে চান্স পাবে, তোমার পুরো ভবিষ্যৎকে একটা শেফে আনতে, এই তোমার পুরো ভবিষ্যৎটাকে একটা শেফে নিয়ে আসার জন্য এই এইচএসসি লাস্ট টাইমের পূর্ণাঙ্গ প্রিপারেশন, পূর্ণাঙ্গ যে হার্ডওয়ার্ক তুমি করতেছো for your HSC and admission, এটা অনেক বেশি হেল্প করবে। তুমি যদি লাস্ট টাইমে তোমার নিজের ডেডিকেশনটা হাইয়েস্ট লেভেলে নিয়ে যাইতে পারো, তুমি এইচএসসিতে ভালো করবা, দেন তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা, ঠিক আছে? সরি, সো তোমাকে মূলত এই লাস্ট টাইমে একদম নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করতে হবে, কোনো ধরনের কোনো ফাঁকিবাজি করা যাবে না। নিজের বেস্টটাতে হার্ড ওয়ার্ক করো, নিজের ডেডিকেশন লেভেলটা একদম হাইয়েস্ট রাখো। তুমি দিন শেষে এইচএসসিতে ভালো করবা, দিন শেষে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা। প্রি অ্যাডমিশনের টাস্কটা মাথার ভিতরে ঢুকায় রাখো, প্রত্যেকটা সেগমেন্ট সুন্দর করে A to Z পড়ে ফেলো, প্রত্যেকটা সেগমেন্টের উপর নিজের এক্সিলেন্স রাখো। অল the best, তোমরা সবাই ভালো করতে পারবে আমি আশা রাখি। এখন যারা পরিশ্রম করবে এই লাস্ট টাইমের পরিশ্রম তোমার প্রিপারেশনটাকে অনেক বেশি কম্প্যাক্ট করবে, অনেক বেশি ভালো করবে, এইচএসসিতে চান্স ভালো করাবে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে, বাংলাদেশের ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবে, ঠিক আছে? সো শুভকামনা তোমাদের জন্য। আজকে এই পর্যন্ত, টাটা।